কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়ার পাঁচ উপজেলার মাঝ দিয়ে বয়ে গেছে একটি সরু নদী। ভারতের ত্রিপুরা রাজ্য থেকে উৎপত্তি এই নদীটির। সালদা নদী নামে কসবা উপজেলার ভেতর দিয়ে প্রবাহিত হয়ে বুড়ি নদীর সঙ্গে মিলিত হয়েছে। সেখান থেকে পশ্চিম দিকে বয়ে যাওয়া স্রোতধারার নাম অদের খাল। যুগ যুগ ধরে নদীটি একপাশে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর, বাঞ্ছারামপুর এবং অপর পাশে কুমিল্লার মুরাদনগর ও হোমনা উপজেলার মানুষের জীবনযাত্রার সঙ্গে নিবিড়ভাবে জড়িয়ে রয়েছে। একসময় অদের খাল দিয়ে ব্যবসা বাণিজ্য চলত, কিন্তু সময়ের ব্যবধানে এটি পরিণত হয়েছে মরা নদীতে। একদিকে ময়লা আবর্জনা ফেলে প্রায় বন্ধ নদীর গতিপথ, অপরদিকে খাল দখল করে তৈরি করা হয়েছে দোকানপাটসহ বিভিন্ন স্থাপনা।
এই খালে প্রাণবন্ততা ছিল এত এত সুন্দর, এত ইয়ে আবেগপ্রবণ ছিল, সকলে এই খালের দ্বারা একটা জীবিকা নির্বাহ করতে পারতো। সেই জীববৈচিত্র্য ধ্বংস হয়ে গেছে আজকে ব্রিজের জন্য, ভূমিদস্যুদের ভূমিনীতি সম্প্রসারণের জন্য, অপকর্মে আজকে তার চিত্র এরকম।
পূর্বে যেটা দেখেছি সেটা তো এখানে অনেক নৌ চলাচল সুন্দরভাবে চলতো, আমরা দেখেছি সুন্দরভাবে। তো এখন এটা হঠাৎ করে আস্তে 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 এটা কেন জানি এটা নৌ চলাচল বিঘ্ন করতেছে এবং এখন আগের মতো এটা প্রাণবন্ত নেই।
আমি প্রশাসন বা সবার সুদৃষ্টি আবশ্যক কামনা করছি যেন এই থেকে আমাদেরকে রক্ষা করা এবং এই নদীটার আগের যে অবস্থা ছিল সে অবস্থা আমাদেরকে ফিরিয়ে দেওয়া হয়। আমাদের গ্রাম থেকে, আমাদের নদী থেকে আমরা আগের মতন দেখতে চাই।
সবচেয়ে অবাক করা বিষয়, নদীর রাজাবাড়ি অংশে নকশা বহির্ভূতভাবে ব্যক্তি উদ্যোগে বানানো হয়েছে বেইলি ব্রিজ। এর ফলে বর্ষায় বন্ধ হয়ে গেছে এই অঞ্চলের একমাত্র নৌরুটটি।
সামনে একটি রাজাবাড়ি গ্রামে আরেকটি ব্যক্তি উদ্যোগে ব্রিজ নির্মিত হয়েছে, যার এই বৃষ্টি নিচু হওয়ার কারণে এখানে নৌ রুট বন্ধ হয়ে গেছে। অর্থাৎ একদিক দিয়ে নৌ রুট এবং পানির ফ্লো বন্ধ হয়েছে, আরেক দিক দিয়ে নৌ রুট বন্ধ হয়ে গেছে।
নির্মাণাধীন অনেক কিছু, অনেকগুলো ইয়ে দেখলাম যেগুলো পাকা ভিত করে করছে, অনেকে কাঠ দিয়ে করেছে। এই বিষয়গুলো যদি প্রশাসন নজরে না নেয় তাহলে শুধু অদের খাল না, বাংলাদেশে যত নদী আছে সবকিছুই আস্তে আস্তে বিলীন হয়ে যাবে। এবং বাংলাদেশ নদী রক্ষা কমিশনকে আমি আহ্বান জানাচ্ছি যেন এই বিষয়গুলো সরজমিনে পরিদর্শন করে এবং কার্যকরী ব্যবস্থা গ্রহণ।
সম্প্রতি নদীটির বিভিন্ন অংশ পরিদর্শন করেন নদী ও প্রকৃতি সুরক্ষা সামাজিক আন্দোলন তরী বাংলাদেশের একটি প্রতিনিধি দল। তারা খালটি খনন, অবৈধ ব্রিজ অপসারণ ও অবৈধ দখল মুক্ত করার দাবি জানিয়েছেন।
ওদের খাল নামের যে নদীটি আছে এটাকে উদ্ধার এবং খনন করে কিন্তু সংস্কার করে আগের পর্যায়ে ফিরে দেওয়া সম্ভব আছে। এখানে সৎ উদ্দেশ্যটাই মানে সদিচ্ছাটাই আসলে এখানে আমরা মনে করছি গুরুত্বপূর্ণ। এখানকার মানুষের আমরা দেখলাম যথেষ্ট আগ্রহ আছে ওদের খাল নিয়ে। তো এখানকার মানুষের আগ্রহকে সম্মান দেখিয়ে হলেও দুই দুই জেলা প্রশাসনের উচিত এই নদীটিকে রক্ষা করার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করা।